সেটা হচ্ছে যে গাড়ি, আমাদের গাড়ি কয়টা, আমাদের গাড়ি কয়টা, আমাদের কি কয়টা। লাস্ট ধরো পাঁচই অগাস্টের পরে আজকে পর্যন্ত, ধরেন পাঁচ অগাস্টের থেকে আজকে পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত ত্রিশ দিনে আমি অন্তত পঞ্চাশটা গাড়িতে উঠছি। ত্রিশ দিনে আমি অন্তত পঞ্চাশটা গাড়িতে উঠছি, অন্তত পঞ্চাশটা গাড়ি। পঞ্চাশটা হবে, অবশ্যই পঞ্চাশটা হবে, পঞ্চাশটা কম হবে না। কারণ প্রত্যেক দিনে আমাদের অনেকগুলো জায়গায় যাইতে হয়, বিভিন্ন জায়গায় যাইতে হয়, বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে হয়, বিভিন্ন জায়গায়, ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাইতে হয়। এখন যাওয়ার সময় বাইরে আমরা তো স্টুডেন্ট মানুষ, স্টুডেন্ট মানুষ অ্যাট the same time আমি আমি হচ্ছে পড়াই, আমার নিজের প্রতিষ্ঠান রয়েছে, ওখান থেকে কিছু টাকা পয়সা আসে, বেশ হ্যান্ডসাম অ্যামাউন্টের আসে। এখন এটা যে গাড়ি কেনার মতো না। এখন দেখেন এই যে পঞ্চাশটা জায়গায় যাই, বিভিন্ন জায়গায় আমরা দেখি যেটা হয়, আমাদেরকে বিভিন্ন পর্যায় থেকে মানুষ হেল্প করে যে ভাই আমার গাড়ি ব্যবহার করেন, প্রবলেম নেই। আর আমাদের ইউনিভার্সিটিতে ভাই গাড়ি আছে এরকম আমাদের বড় ভাই অনেক আছে, অনেক আছে, হিউজ পরিমাণ আছে, ফোন দিলে গাড়ি দেয়, হিউজ আছে। তো সুতরাং আপনারা যদি মনে করে থাকেন ওই পঞ্চাশটা গাড়ির মালিক হাসনাত আব্দুল্লাহ, ফাইন, এটা এটা তো কোনো ইস্যু নাই।